নমস্কার, আমি শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুর মন্দির চরভৈরবী মন্দিরের প্রাঙ্গণ থেকে কথা বলছি। আমরা এবছর রথ উৎসব আগামী 7ই জুলাই, জুলাই না, রোজ রবিবার রথযাত্রা অনুষ্ঠিত হবে। তবে এই মন্দির বহু পুরানো, এই প্রতিষ্ঠা প্রাককাল থেকেই এই রথ হয়ে আসছে। আমরা এই বৎসর রথের সম্পূর্ণ কাঠামো পরিবর্তন করে নতুনভাবে নবাঙ্গিকে ঠাকুরের রথ, জগন্নাথ দেবের রথযাত্রার জন্য স্টিলের একটা রথ তৈরি করতেছি। কাঠ এবং স্টিলের সমন্বয়ে আমরা এই রথটা তৈরি করতেছি। তো এতে ব্যয়বহুল একটা ব্যাপার, প্রচুর অর্থ খরচ হইতেছে আমাদের। আগামী 7ই জুলাই আমরা প্রিয় দেশবাসীকে এই রথ উৎসবে আমন্ত্রণ জানাচ্ছি, যে যেখানে যে অবস্থায় থাকেন এই উৎসবে যোগদান করবেন। আর কারো পক্ষে, কোনো ধনাঢ্য ব্যক্তির পক্ষে যদি সম্ভব হয় আমাদেরকে এই রথ তৈরির জন্য যদি আর্থিক সহযোগিতা প্রদান করতে পারেন, তা আমরা কৃতজ্ঞ থাকব। আর সবাইকে যেন আমরা দেখতে পাই, সবাই আসবেন, এই আমন্ত্রণ রইল।